আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি লতিরাজ বারি একের আমাদের যে নতুন প্রজেক্ট, এই প্রজেক্টটায় জমির বয়স মাত্র 6 দিন। তো দেখতেই পারতেছেন এক পাতা করে অলরেডি গাছে ছাইড়ে দিছে। তো আপনারা অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই আমরা যে লতিরাজ চাষ করব, জমি কিভাবে প্রস্তুত করব, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানেন যে আমরা লতিরাজ বারি একের যে সিজনালভাবে যে প্রজেক্টগুলো এখনই রানিং করে দিছি। অনেক ভাই জিজ্ঞেস করেন এটা রোপণের সময় কোন সময়, তো এখনই সঠিক সময়। আর তাছাড়া নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস হয়েছে আপনার রোপণের সঠিক সময়। তাছাড়া আমাদের এই জাতটা 12 মাসি জাত, 12 মাসি চাষ করা যায়। তো কিভাবে জমি প্রস্তুত করবেন এই বিষয় নিয়ে কথা বলতেছি। প্রথমে 2 চাষ করবেন, পরে আপনার প্রতি শতাংশে 1 কেজি টিএসপি, আধা কেজি এমওপি আর বিঘা প্রতি 30 শতকে 3 কেজি রাসায়নিক যে বিষ আছে, কার্বোটাপ আছে, কার্বোফুরান আছে, এইগুলো আপনি দিবেন। আর 30 শতকে 20 কেজি জিপসাম একসাথে এইগুলো দিয়ে রেডি করবেন। রেডি করে জমিটা অলরেডি লাগাই দিবেন এই যে আমাদের মতো। আর সারি থেকে সারির দূরত্ব থাকবে 1.5 হাত, চারা থেকে চারার দূরত্ব থাকবে মুডো মাত 14 ইঞ্চি আর 26 ইঞ্চি, এই হারে আপনারা চারা বসাবেন। আর এর 10-15 দিন পরে যে যখন 2 পাতা 3 পাতা ছেড়ে দিবে, এরপরে আপনারা প্রতি শতাংশে ইউরিয়া দিবেন আধা কেজি। ইউরিয়ার পরে আপনার ইউরিয়ার সাথে আপনার 3 কেজি থিওভিট, 3 কেজি ম্যাগনেসিয়াম, 2 কেজি রোটন বিঘা প্রতি দিয়ে দিবেন। দিয়ে এইভাবে আমাদের মতো রোপণ করে দিবেন। এরপরে 15 দিন পরে আর ডিএপি সার দিলে আপনার গাছ একবারে সেট হয়ে যাবে জমিতে। তো আশা করি আমার এই গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম জমি রোপণের, এটাই আপনারা বুঝতে পারছেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই যে প্রজেক্টটা দেখতেছেন, এই সম্পূর্ণ প্রজেক্টটা আমরা রেডি করতেছি। এটা আমরা এই রেডি করে আপনার রোপণ করে দিতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। তো এই হলো বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পারতেছেন গাছ অলরেডি সেট হয়ে গেছে। অনেকে ভাই কুরিয়ারে চারা দিলে মনে করেন যে চারা পচে গেছে, মরে গেছে, আসলে এরকম না বিষয়টা। দেখেন প্রত্যেকটা চারা কিন্তু আপনার কাণ্ড মান্ড হুগে ময়রা তারপরে হয়। আর আমাদের প্রত্যেকটা চারা লতি থেকে করা, আপনারা জানেন যে গ্রোথ মানসম্মত আমাদের চারা বাড়ি একের। তো ভিডিওতে আসার উদ্দেশ্য আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা এক ভাইকে কিছু চারা দিব, আর বেশি কথা বাড়াবো না। এই যে সমস্ত প্রজেক্ট আপনার লতিরাজ বাড়ি এক হবে চাষ। তো এই যে নতুন জমি, যে জমিটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই যে দেখতেই পাচ্ছেন চারা সেট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো ভিডিও এই পর্যন্তই। আর যশোর এবং এটা হচ্ছে অরিজিনাল বারি এক। আর যারা যশোরের জাত চাষ করতে চান কিংবা চাষ করবেন, হ্যাঁ, ওইটার চারাও আমাদের কাছে আছে। আপনারা এই যে দেখতেছেন, এটা হচ্ছে লতিরাজ বারি একের চারা। এই যে পাতার মাঝখানে কালো ফুটা। সর্বোপরি এই যে এই জমিটা নতুন, বয়স 7 দিন আজকে। হ্যাঁ, আপনারা দেখতেই পারলেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, আমরা আর একটু কাজ করতেছি, এই যে জমি আগাছা পরিষ্কার করতেছি, এরপরে এই যে চারা রোপণ করা হবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এই কামনা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।